Hello guys, welcome to Mystery Hub. আমরা এই চ্যানেলে যে তিনটে পার্টের ভিডিও এই সপ্তাহে দিয়েছি, তার মধ্যে প্রথম যে দুটো পার্টের ভিডিও রয়েছে সেখানে যে স্নেহা চৌরাসিয়া নয়ডা মার্ডার কেস নিয়ে আমরা আলোচনা করছি, সেই কেসের প্রথম পার্টে আমরা দেখতে পেয়েছিলাম যে কীভাবে স্নেহার বয়ফ্রেন্ড অনুজ তাকে সবার সামনে গুলি করে কলেজের ক্যাম্পাসে মারে এবং মারার পরে নিজেকেও হোস্টেলে গিয়ে মেরে ফেলে এবং তারপরে পুলিশ ইনভেস্টিগেশন করে অনুজের রুম থেকে একটা ল্যাপটপ পায় এবং সেই ল্যাপটপে একটা তেইশ মিনিটের ভিডিও ফুটেজ পায়, যেখানে এই তেইশ মিনিটের ভিডিও ফুটেজ সম্পর্কে আমরা তার নেক্সট পার্টে আলোচনা করি এবং নেক্সট পার্ট অর্থাৎ সেকেন্ড পার্টে আমরা জানতে পারি যে এই তেইশ মিনিটের ভিডিও ফুটেজ থেকে যে অনুজ এবং স্নেহা একে অপরের সাথে সম্পর্কে আসে এই কলেজে আসার পরে এবং সম্পর্কে আসার পরে তাদের মধ্যে বেশ কয়েকদিন ভালো সম্পর্ক চললেও একটা টাইমের পরে তাদের সম্পর্কের মধ্যে বেশ ঝামেলা সৃষ্টি হয় এবং স্নেহা এই সম্পর্ক থেকে বেরিয়ে যায় এবং অনুজ যখন এই বেরিয়ে যাওয়ার ওপর সন্দেহ হয় আর অনুজ স্নেহা ল্যাপটপ চেক করে এবং সেখানে দেখে যে স্নেহা তার সাথে ব্রেকআপ করার পর অন্য একটা ছেলের সাথে সম্পর্কে গেছে এবং সেটা দেখে অনুজের মাথায় রিভেঞ্জের চিন্তা আসে এবং সে ঠিক আঠেরোই মে অনুজ স্নেহাকে গুলি করে মারে। এবং এই সব জানার পরে আমরা এটা বুঝতে পারি যে এটা ছিল অনুজের দিককার স্টোরি, অর্থাৎ অনুজ এইটা একটা ভিডিও রেকর্ডিংয়ে সম্পূর্ণটা রেকর্ড করে বলে গিয়েছিল, বাট পুলিশের দরকার ছিল দুদিককার স্টোরি এবং এই দুটো স্টোরি মিলিয়েই আসল মার্ডারের নেপথ্যে কী কারণ ছিল সেটাই বেরোতো এবং সেটাই জানবো আজকে আমরা আজকে লাস্ট পার্টে, যেখানে আমরা জানবো স্নেহার দিককার স্টোরি কী ছিল এবং কেন তাদের মধ্যে সম্পর্কে এরকম পরিণতি হয়েছিল। তো চলো শুরু করা যাক। অনুজের বলা তেইশ মিনিটের ভিডিওর কিছুটা সত্যি হলেও প্রথমে যেমন অনুজ বলেছিল যে স্নেহার অনুজের মধ্যে বন্ধুত্ব হয়েছিল, এটা একদমই ঠিক ছিল যে স্নেহার অনুজের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক হয়েছিল। বাট আর একটা জিনিস এর সম্পূর্ণ অপোজিট ছিল যে তাদের বন্ধুত্ব হওয়ার পর অনুজ স্নেহাকে নাকি প্রচণ্ড বিরক্তি করতো একটা টাইমের পরে, যেখানে প্রথম দিকে তাদের সম্পর্ক ভালো থাকলেও অনুজই নাকি স্নেহাকে জ্বালাতন করতো এবং এতে জ্বালাতন করার ফলে স্নেহা শেষমেশ কলেজ কাউন্সিলে অনুজের নামে কেস করেছিল এবং সেখানে গিয়ে বিভিন্ন রকম রিপোর্টও করেছিল যে অনুজ নাকি স্নেহাকে বারংবার খুবই ডিস্টার্ব করে। তার ফলে ইউনিভার্সিটি থেকে নির্দেশ দেওয়া হয় যে স্নেহা আর অনুজ যেন একে অপরের সাথে দেখা না করে আর দুজনেরই কাউন্সিলিং করানো হয়। বাট এই যে নির্দেশটা দেওয়া হয়েছিল, অর্থাৎ অনুজ আর স্নেহার একে অপরের সাথে দেখা না করার নির্দেশ, সেখানে এই অনুজ আর স্নেহার দেখা না করার নির্দেশে কেউ দুজনের কেউই এটা মানেনি, কারণ একটা টাইমের পর অর্থাৎ কিছু সময় পরে অনুজ আর স্নেহা একে অপরের সাথে আবার দেখা করা শুরু করে। এইভাবেই যখন পুলিশ ইনভেস্টিগেশন চালাচ্ছিল আরও একটা জিনিস জানতে পারে যে অনুজ এবং স্নেহা একে অপরের সাথে যখন সম্পর্কে ছিল, অনুজ স্নেহাকে এতটাই ডিস্টার্ব করতো যে সে মেন্টালি এক্সস্টেড হয়ে গেছিলো। আর এইসব বিষয়ে তদন্ত করতে গিয়ে যখন পুলিশ সেইখানে কলেজের স্টুডেন্টদেরও এই বিষয়ে জিজ্ঞাসা করে, তো স্টুডেন্টরাও বলে যে হ্যাঁ, স্নেহাকে অনুজ সত্যিই খুব ডিস্টার্ব করতো আর তার ফলে স্নেহা ইউনিভার্সিটি কাউন্সিলে সেখানে অনুজের নামে কেস করেছিল, নাকি সেটা অকারণ ছিল, সেটা কারণেই স্নেহা অনুজের নামে কেস করেছিল। আর আরেকটা জিনিসও পুলিশ জানতে পারে যে স্নেহা যখন ইউনিভার্সিটিতে অনুজের নামে কেস করেছিল, স্নেহা আরেকটা কথা ইউনিভার্সিটিকে স্ট্রিক্টলি বলেছিল, অর্থাৎ স্ট্রিক্টলি বলতে সে এটা বলেছিল যে সে ডিস্টার্ব ফিল করলেও, সে অনুজের নামে ইউনিভার্সিটিতে কেস করলেও সে ইউনিভার্সিটিকে এটা জানাতে চেয়েছিল যে অনুজের ওপর যেন কোনো স্ট্রিক্ট অ্যাকশনস নেওয়া হয় না, বরঞ্চ স্নেহা চেয়েছিল যে অনুজকে জাস্ট ভয় দেখিয়ে বা ধমকিয়ে যেন ছেড়ে দেওয়া হয়, অনুজকে যেন কোনো প্রকার কঠিন শাস্তি বা কিছু না দেওয়া হয়, যাতে অনুজের এতে কোনো প্রবলেম না হয় বা অনুজকে কোনো ট্রাবেল যাতে ফেস না করতে হয় এর ফলে। আর এরপরে স্নেহার মৃত্যুর পরে স্নেহার ফ্যামিলি এই সব কিছুর দোষ দেয় ইউনিভার্সিটির উপর, কারণ স্নেহার ফ্যামিলি বলে যে ইউনিভার্সিটি যদি আরেকটু স্ট্রিক্টলি এই ম্যাটারটাকে দেখতো, অর্থাৎ আরও কোনো কঠোর স্টেপ নিত অনুজের বিরুদ্ধে, তাহলে হয়তো যে ঘটনাটা এখন ঘটে গেছে সেই ঘটনাটা হয়তো আর ঘটতো না। স্নেহা এবং অনুজ দুজনেই হয়তো আজ বেঁচে থাকতো এবং দুজনের লাইফই হয়তো আজকে অন্য পথে চললেও দুজনে ভালো থাকতো। কারণ ইউনিভার্সিটির উচিত ছিল তাদের প্রতি কঠোর স্টেপ। আর এই সব কিছুর পেছনে যখন ইউনিভার্সিটিকে দায়ী করা হচ্ছিল, ইউনিভার্সিটি তার অপোজিশনে বলে যে স্নেহা নাকি কোনো লিখিত কমপ্লেন ইউনিভার্সিটিতে দিয়েছিল না, আর এই জন্যই ইউনিভার্সিটি কোনো প্রকার কোনো কারবাহি করতে পারছিল না অনুজের ওপর, আর এই বলেই ইউনিভার্সিটি নিজেদেরকে সাফাই দিয়েছে। বাট ইউনিভার্সিটির কোনো কথাই পুলিশ শোনেনি এবং পুলিশ এই কেসে ইউনিভার্সিটির বিরুদ্ধেও কেস করে এবং তাছাড়া অনুজের নামেও কেস করা হয় এবং তার এক্স বয়ফ্রেন্ড, স্নেহার এক্স বয়ফ্রেন্ড অংশুর ওপরেও কেস করা হয়। এবং এরপরে পুলিশ এটা খুঁজতে লাগে যে অনুজের কাছে কীভাবে বন্দুকগুলো এসেছিলো এবং তার কিছুদিনের মধ্যে পুলিশের কাছে এই ক্লুটাও চলে আসে যে অনুজ কীভাবে বন্দুক পেয়েছিল, কারণ সেখানে অনুজের ব্যাংক স্টেটমেন্ট থেকে দেখে যে অনুজ দুখানা পেমেন্ট করেছিল আগের দিনই ঠিক রাত্রেবেলা একজনকে, এবং পুলিশ সেখান থেকেই জানতে পারে যে এই পেমেন্ট দুটো হয়েছিল এই অনুজের বন্দুকগুলোর জন্য। আর এই ভিত্তিতেই পুলিশ অনুজকে যে দ্বারা পিস্তল সাপ্লাই করেছিল তা সেরকম তিনজনকে গ্রেপ্তার করে এবং তাদের বিরুদ্ধেও মামলা রুজু করে। আর এরপরেই এখনও যে কেসটা চলে যাচ্ছে এবং এই কেসে জানা যাচ্ছে যে এখনও যে স্থিতি সেটা হলো যে সবার বিরুদ্ধে মামলা চলছে এবং পুলিশ তার ইনভেস্টিগেশনও আরও এগিয়ে নিয়ে চলছে। বাট আমরা এই কেস থেকে যা জানতে পারি যে একটা নর্মাল হাসি খুশি একটা সম্পর্ক এবং দুটো ফ্যামিলির লাইফকে কীভাবে নষ্ট করে দেয় একটা মানুষের মধ্যেকার সন্দেহ এবং বিট্রেয়াল বলতে পারো, বিশ্বাসঘাতকতা বলতে পারো। এবং আমাদের উচিত এটা থেকে শিক্ষা নেওয়া যে কোনো বিষয়ে ছোট নয়, অর্থাৎ আজ যদি ইউনিভার্সিটি এই বিষয়টার ভিতরে হস্তক্ষেপ করতো কোনো না কোনোভাবে, তাহলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। বিভিন্ন রকম পসিবিলিটি থাকলেও আমাদের এই বিষয়টা থেকে অনেক কিছু শেখার আছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের মতামত এই ভিডিওটার বিষয়ে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।